বছর শেষে এ বছরের তৃতীয় সিনেমা নিয়ে হাজির Shah Rukh Khan. পাঠান আর জওয়ানের মতো ভোর থেকেই সিনেমা হলের বাইরে কিং খানের ভক্তদের ভিড় উপচে পড়ছে। সকাল হতেই ডাঙ্কির ফার্স্ট ডে ফার্স্ট শো হলেই বসে সিনেমার রিভিউ দিতে শুরু করেছেন কিং খানের ভক্তরা। ছবির ট্রেলারে ঝড় উঠেছে নেট মাধ্যমেই, যেখানে বন্ধুত্ব, ভালোবাসা, হাসি তামাশার পাশাপাশি ভরপুর ড্রামার আভাস পেয়েছিল দর্শক মহল। আর সেই সাথে অরিজিতের গানই সিনেমার আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছিল। ছবিতে শাহরুখের চরিত্রের নাম হার্ডি, তার নায়িকা হিসেবে রয়েছেন Tapsee Pannu. এই ছবিতে প্রথমবার জুটি বাঁধলেন Shah Rukh Khan আর Tapsee. এছাড়াও এই সিনেমায় দেখা মিলল বোমান ইরানি আর Vicky Kaushal এর। আশা রাখা যাচ্ছে বলিউড পেতে চলেছে আরও একটা শাহরুখের ব্লকবাস্টার। রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে শাহরুখ খানের এই ছবি প্রথম দিনেই বক্স অফিসে তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকার ওপেনিং করে নিতে পারে বলেই আশা রাখা যাচ্ছে। তবে শাহরুখের পাঠান ও জওয়ানের রেকর্ড ভাঙতে পারবে কিনা Dunki, সেটা এখনও বোঝা যাচ্ছে না। আপাতত দর্শকদের ভিড় হলে হলে যেন উপচে পড়ছে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।